ডিজিটাল যুগে মোবাইল ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন বিনোদনের দাপটে শহর থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী পাঠাগারগুলো। পাঠ অভ্যাস কমে যাওয়ায় অনেক লাইব্রেরি আজ বন্ধের মুখে। তবে এই বাস্তবতার মাঝেও ব্যতিক্রম হয়ে টিকে আছে বগুড়ার উদ্বান সরকারি গ্রন্থাগার। শহরের ব্যস্ততার মাঝেও উনিশ দশক থেকে পাঠকের আস্থার প্রতীক হয়ে আজও সক্রিয় এই গ্রন্থাগার। প্রতিদিন গড়ে দুইশো পঞ্চাশ জনের বেশি পাঠকের উপস্থিতিতে এখনও প্রাণবন্ত উডবার্ন লাইব্রেরি। স্কুল কলেজের শিক্ষার্থী, চাকুরিজীবী, গবেষক ও বইপ্রেমী সব বয়সী মানুষের পদচারণায় মুখর এই পাঠাগার।
এখানে মূলত আসা তো আমাদের হলো পড়াশোনা করার জন্য আসা। তো এই যে বসে সেই নয়টার দিকে, এর মাঝে আনুষঙ্গিক যে কাজগুলো ব্যতীত শুধু পড়ার মধ্যে থাকা হয়।
এই লাইব্রেরিতে এসে অনেক সুন্দর পরিবেশ এবং কি সমস্ত ফ্যাসিলিটি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। যে কোনো বই আহ প্রয়োজন মতো ব্যবহার করতে পারি।
এখানে আমরা পত্রিকা পড়ি, বিভিন্ন গল্পের পড়ি এবং সাহিত্য চর্চার জন্য অনেক পাঠক সব ধরনের বই এখানে পড়ে।
এখানে রয়েছে সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, ধর্ম, রাজনীতি ও সমসাময়িক বিষয়ক বিপুল সংখ্যক বই। পাশাপাশি আছে বাংলা ও ইংরেজি দৈনিক পত্রিকা। এছাড়াও রয়েছে নামাজের জন্য আলাদা স্থান ও শত বছরের পুরনো সংরক্ষিত পুঁথি।
সরকারি গ্রন্থাগার হিসেবে আমরা এখানে খুব ভালো ফ্যাসিলিটিস পাই।
এখানে সব রকমের বই পাওয়া যায়, বইয়ের কোনো সমস্যা নেই।
গ্রন্থাগারের সিনিয়র লাইব্রেরিয়ান জানান, পাঠকদের আগ্রহ ধরে রাখতে নিয়মিত নতুন বই সংগ্রহ, পরিচ্ছন্ন পরিবেশ ও নীরব পাঠের ব্যবস্থা রাখা হয়। তবে জায়গা স্বল্পতার কারণে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হয় না।
গ্রন্থাগারে এসে তাদেরকে বই পাঠে উৎসাহিত করতে আমরা বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করে থাকি। পাঠকদের আসলে চাহিদার তো শেষ নেই। আমাদের স্বল্প আয়োজনের মধ্যে থেকে আমরা যতটুকু পারি ততটুকু সেবা দেওয়ার চেষ্টা করি। কিন্তু হ্যাঁ, মনে হয় পাঠকদের আসলে তো ওই বলে থাকে গরমের সময় এসি হলে তাদের ভালো লাগতো, বা আরও জায়গা হলে তাদের আরও ভালো হতো। প্রতিনিয়ত প্রচুর পাঠক এসে বসার জায়গা না পেয়ে ফিরে যায়। তো এই ধরনের নানা সমস্যা রয়েছে। তারপরেও আমাদের যে সম্পদ রয়েছে সেটাই আমরা সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে সবসময় সচেষ্ট।
উদ্বান গ্রন্থাগার এটি শুধু পড়ার জায়গা নয়, এটি জ্ঞানচর্চা, মননশীলতা ও নৈতিক বিকাশের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। আধুনিক প্রযুক্তির ভিড়েও এই পাঠাগার প্রমাণ করেছে, পরিকল্পনা, আন্তরিকতা ও পাঠকের প্রতি দায়বদ্ধতা থাকলে পাঠাগার কখনো হারিয়ে যায় না। আজ উডবার্ন শুধু একটি লাইব্রেরি নয়, বরং পাঠকদের আস্থার এক জীবন্ত নাম। Riyad Rahman, Bogura live.